হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন রয়েছি আমি কিন্তু আমাদের এই মানে মাঠে আর কি। তো এখানে এসেছি ছবি তুলতে, সাথে আমার সাথে আরো অনেকেই রয়েছে, পীযূষ আছে, প্রেম রয়েছে, সাথে রয়েছে আমাদের কারেন্ট বিদ্যুৎ, যে এখন বর্তমান ভিডিওগ্রাফার, মানে ফোনটা ধরে আছে, ভিডিওটা করছে। তো এখানে কিছু ছবি এবং রিলস ভিডিও বানাবো, তারপর যাবো বাড়ি। বাড়ি ফেরার পর দেখি কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো চলো। তোর জন্য একটা মেয়ে দেখছিল, কি হলো?
মেয়ে দেখছিল বলতে
সে একটা মেয়ে দেখছিল,
কি গো?
দাদু বলছিল।
বলছি মেয়ে দেখেছো? বলছে হ্যাঁ দেখেছি, ট্রেনে হাততালি মাততালি মার।
তোর লেগাও দেখেছে, তোর লেগাও, তোর লেগাও মিথ্যা বলে দিল, তোর লেগাও বলেছে, মিথ্যা বলে দিল।
আমার লেগে না তোর লেগে বলছে, তোকেই দেখার জন্য বলেছে, জানে আমার আছে একজন,
না না আছে, কেউ জানে না, জানে না।
সবাই জানে।
তোর আছে? কে আছে?
বলবো কেন, আমার বউ আছে।
কে আছে? তোর বয়স বিবাহিত তুই, ঠিক তো? ওর আইবুড়ো নাম ঘুচে গেছে,
আর
আর আমার তো আইবুড়ো নাম অনেকদিন আগেই ঘুচে গেছে। এখন আপাতত বিদ্যুৎ ফাঁকা রয়েছে, একদম পুরো ক পিওর ফাঁকা আছে আর কি,
ও ছাট মাল, ছাট মাল যেটা ধরো
আরে কুড়ি টাকা করে পিস পাই ছাটে ভাই, মুরগির ছাটে কুড়ি টাকা করে দাম আছে,
তাই নাকি?
নষ্ট কোনো জিনিসটা নাই।
তুই তো এখনই ছাল খেয়ে এলি। প্রচন্ড গরম, খুলে ফেলেছি জ্যাকেট, মানে হুডিটা খুলে ফেলেছি।
দেখে দেবো সবাই, কিন্তু ব্লগে পাঠিয়ে দেবো কিন্তু।
তো এখন আপাতত ভিডিওটা করবো, করে তারপরে যাবো বাড়ি। আর বাড়ি ফেরার পর দেখবো কোথায় যাবো না যাবো। খুব কথাবার্তা চলছে গাইজ, তো চলো দেখি ভিডিওটা করে নিই, মানে দুটো একটা রিলস বানিয়ে নিই। অনেকদিন ধরে রিলস ফিলস পোস্ট হয় না, মানে বহুদিন আগেকার একটা রিলস বানানো ছিল, সেটাই গতকাল পোস্ট করেছিলাম। তো আজকে নতুন করে বানাতেই হবে।
জাস্ট আমাকে দাঁড়াবো সিনেমাটিকে, জাস্ট নর্মাল দাঁড়াবো, সেটাই করবো।
তো চলো ভিডিওটা বানিয়ে নিই। এসব কি মানা যায়? এবার ভিডিও করতে যদি পড়ে যায়, কিন্তু পোঙা লাত মেরে ফেলে দেয়। দেওয়া বলছে আমি নির্দোষ, আমি নির্দোষ, বল একবার।
আমি নির্দোষ, আমি নির্দোষ।
আমি কাঁদবো, আমি কাঁদবো।
তো কি বলবো গাইজ, কিছু বলার নেই।
ওই জায়গাটা ভালো, ওই জায়গাটা, এই জায়গাটা ভালো, এই জায়গাটা
আমাদের গ্রাম কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা জানিও। ওকে
তাহলে টাকা পয়সা দেবা, না ভালো লাগলে ইট মেরে দেবা এরকম করে।
ভালো লাগবে ওইরকম না, ভালো লাগলে টাকা পয়সা দিবা, না ভালো লাগলে টাকা পয়সা দিবা।
না না গাইজ, ভালো লাগা বা খারাপ লাগার জন্য টাকা পয়সা দেওয়ার কোনো রকম দরকার নেই।
কি বললা?
ওই চ্যানেলের মাধ্যমে যা টাকা পাই, না না গাইজ
কি বললা? কি বললা?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দরকার আছে, দরকার আছে। গাইজ আমাদের ভিডিও করা হয়ে গেছে কমপ্লিট, এখন যাবো বাড়ি। আর বাড়ি গিয়ে আমাকে যেতে হবে জঙ্গিপুর, তো চলো যাওয়া যাক। তো এখন যে ভিডিও করলাম সেই ভিডিও এডিট করে পোস্ট করতে হবে, তো মানে রিলসগুলো পোস্ট করতে হবে। যেটা ব্লগটা সেটা তো পরে পোস্ট হবে, তোমরা দেখতেই পাচ্ছ ব্লগটা, যে এই ব্লগটাই পোস্ট হবে আর কি কয়েকদিন পরে।
তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক ঝটপট বাড়ি। বাড়ি গিয়ে রেডি হই, তারপরে যাবো জঙ্গিপুর। কি আছে সেটা তোমাদের পরে কাল পরে ভিডিওতে বলবো। সো গাইজ, তোমাদের বলেছিলাম যে এক জায়গায় বেরোবো, তো এক জায়গায় বলতে বলেছিলাম জঙ্গিপুরে বেরোবো, তো সেটা এখন বেরোচ্ছি আর কি। আর এখন বাজে কিন্তু প্রায় সাড়ে তিনটে, বেরোনোর কথা ছিল মোটামুটি তিনটে আড়াইটে তিনটের দিকে, কিন্তু আমার একটা কাজ ছিল, সেই কাজটি সারতে সারতে মানে আমার এতটা সময় চলে গেল, তাও আবার কাজটি কমপ্লিট করতে পারিনি। কারণটা হলো আমি রেন্ডারে বসেছি আর ইনি গিয়ে কম্পিউটারটাকে অফ করে দিয়েছে, ভাবছি যে বেকার হয়তো চলছে কম্পিউটারটা, ওই জন্য গিয়ে অফ করে দিয়েছে। তো যাক, সেই কাজটি আমার সম্পূর্ণ মানে সম্পূর্ণ হলো না। তো চলো আপাতত যাওয়া যাক। এখন জঙ্গিপুর যাচ্ছি বলতে গেলে জঙ্গিপুর যাচ্ছি আমার বোনের বাড়ি, তো সেখানে আপাতত দু তিন দিন মতো থাকবো। তো চলো যাওয়া যাক, একটু ঘোরাফেরা হবে জঙ্গিপুরেও, আশেপাশে কোথাও যদি ঘুরতে যাই তবে যাবো। তো চলো যেতে যেতে এখন আপাতত দাঁড়িয়ে পড়েছি পাপ্পু দাদা ধাবাতে। তো আপাতত নিয়েছি হাতে এক কাপ চা, চা খাবো, তারপর আবার বেরিয়ে পড়বো। আর পাপ্পু ধাবা আজকে কিন্তু বেশ ভালোই সেজে উঠেছে এবং বেশ দারুণ ভিড় বলতে পারো। তো চলো চা খেয়ে নিই, দেন বেরিয়ে পড়বো। সো গাইজ, অবশেষে এসে পৌঁছালাম জঙ্গিপুর আমার বোনের বাড়ি। আর আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে ছোটকালিয়ায়, আর পিছনে রয়েছে একটা আশ্রম এবং মন্দির। তো এই আশ্রমে কিন্তু অনেক ছেলে মেয়ে মানে পড়াশোনা করে, এখানে এখানে এখানেই থাকে। আর বিকেলবেলা এই জায়গাটা এসে বসতে না খুব ভালোই লাগে, কিন্তু সেটা হচ্ছে বিকেলটা তো পার হয়ে গেছে, এখন এই সন্ধেবেলা বলতে পারো। তো এখন মোটামুটি সাড়ে পাঁচটা বাজে, তো আস্তে আস্তে এই সাড়ে পাঁচটাই বাজলো। তো বাড়ি থেকে মোটামুটি একটু ফ্রেশ হয়ে আসলাম একটু মানে এই মন্দির চত্বরে আর কি। জায়গাটা খুব ভালো লাগে, ওই জন্যই এখানে মানে আসলেই পরে এই জায়গাটা না অবশ্যই মানে একবার হলেও আসি আমি, সে যেটুকু সময়ের জন্য আসি না কেন। আর এদিকে আমার ভাগ্নে চলে আসছে এদিকে, তো এই যে ভাগ্নে, ভাগ্নে হাই করে দাও, হাই করো। তো ওদিকে দেখলে দুটোই ভাগ্নে, মানে একটা হচ্ছে আমার নিজের ভাগ্নে আর কি, যেটা সোনু, যেটা তোমরা চেনো, আর যেটা ছোটো বাচ্চারা যেটা দেখলে সেটা হচ্ছে আমার বোনের দেওরের ছেলে, তো সেটাও ভাগ্নে হচ্ছে। আর বোনের বাড়িটা হচ্ছে ঠিক এই দিকটাই, এই দিকটায় যেতে হবে। তো আমি শুধুমাত্র এই মন্দিরে যাওয়ার জন্য এদিকে এসে ভিডিওটা করার জন্য আসলাম। বাড়িতে লাইট কম আছে, মানে কথা হয়তো বুঝতে পারা যাবে না, আর টিভি চলছে সেই কারণে। তো যাই হোক বন্ধুরা, চলো আপাতত কিছুক্ষণ এখানে বসি। যাই হোক বন্ধুরা, সেদিন বোনের বাড়ি যাওয়ার পর ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, আজকে এডিটিংয়ের সময় ভিডিওটা মানে এন্ড করছি। তো যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন স্যার, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।